2024 22শে জানুয়ারি এই দিনটি ইতিহাসের পাতায় বোধহয় সারা জীবনের মতো স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল। প্রত্যেক হিন্দুর কাছে দিনটি আনন্দের দিন, একই সাথে গৌরবের দিন। কারণ প্রভু রামচন্দ্র প্রায় 500 বছর পর অযোধ্যায় তার নিজ প্রাসাদে ফিরেছেন। কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা ছিল 22শে জানুয়ারি যেহেতু অযোধ্যায় যেতে পারছি না, তাই নিকটবর্তী কোনো রাম মন্দিরে যাব। সেই মতো গুগলে খোঁজ করা শুরু করি, আর তাতেই খোঁজ পেয়ে যাই 1762 সালে রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত এই রাম মন্দিরের। আজকে আপনাদের নিয়ে যাব শিবনিবাসে সেই রাম মন্দিরই দর্শন করাতে। আর সেখানেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির, অর্থাৎ মহাদেবের মন্দির। এই মন্দির আপনাদের দর্শন করাবো, তার সাথে সাথে এই মন্দিরগুলির পেছনে যে ইতিহাস সেটাও তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে দিই আপনারা কিভাবে এই মন্দিরে আসবেন আর এই মন্দির কখন কখন খোলা থাকে। চলুন আর একটুও কথা না বাড়িয়ে জয় শ্রীরাম বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন মন্দিরের গায়ে যে ফলক, সেখানেও লেখা আছে এই হর হর মহাদেব। এখন আছি মাজদিয়া স্টেশনে, এখান দিয়ে যাব হচ্ছে শিবনিবাসে। আর আপনাদের যদি মাজদিয়ায় আসতে হয় শিয়ালদা থেকে, তাহলে যে কোনো শিয়ালদা গেদে লোকাল ধরে নেবেন, সময় লাগবে প্রায় 2 ঘন্টা 25 মিনিট মতো। এছাড়া শিবনিবাসে যাওয়ার জন্য আপনারা তারকনগর হল, যেটা মাজদিয়ার ঠিক আগের স্টেশন, সেখানে নেমেও আপনারা যেতে পারেন। চলুন এখন স্টেশনের বাইরের দিকে আমাদের যেতে হবে, কারণ বাড়ির থেকে যেহেতু ফুল বেলপাতা কিছুই কিনে আনিনি মহাদেবের মাথায় দেওয়ার জন্য, গিয়ে ফুল বেলপাতা কিছু পাই নাকি দেখি, তারপর আমাদের টোটো ধরে যেতে হবে হচ্ছে শিবনিবাস। তাছাড়া কৃষ্ণনগর হয়েও যাওয়া যায়। কৃষ্ণনগর হয়ে আপনারা কীভাবে যাবেন সেটা রাস্তায় যেতে যেতে আপনাদের বলে দিচ্ছি। চলুন স্টেশনের বাইরের দিকে যাওয়া যাক। এখন 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, এখান দিয়ে আমাদের স্টেশনের বাইরে ডান দিকে যেতে হবে। মাজদিয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি শিবনিবাস। আমার ভাড়া পড়েছে 10 টাকা। আর আপনারা যারা কৃষ্ণনগর থেকে আসবেন তারা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে আপনাদের ধরতে হবে কৃষ্ণনগর মাজদিয়ার বাস। কৃষ্ণনগর মাজদিয়ার যদি আপনারা বাস ধরে নেন তাহলে আপনারা শিবনিবাসে পৌঁছে যাবেন। টোটো করে আমাদের এরকম একটা জায়গায় নামিয়ে দিল। আমি একবার মোবাইলটা ঘুরিয়ে দেখাচ্ছি, আমাদের 8 মিনিট মতো সময় লেগেছে টোটো করে এখানে আসতে। দেখুন বাদিকে লেখা আছে শিবনিবাস বিশ্রামাগার, আর আমাদের এখান দিয়ে বাদিকে যে রাস্তাটা চলে গেছে এইদিকেই যেতে হবে। যেহেতু আমি একা ছিলাম তাই আমাকে এখানেই নামিয়ে দিল। আপনারা চাইলে একেবারে চূর্ণী নদীর ঘাটের কাছে গিয়ে নামতে পারেন, যেখানে গিয়ে আমাদের ঘাট পারাপার করতে হবে। চলুন যাওয়া যাক।
এখন ঘাটের কাছে চলে এসেছি। এবার এখানে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা পার করতে হবে। আমি ব্রিজটা দেখাচ্ছি। আর ঘাট পারাপার করার জন্য আপনাদের 3 টাকা করে লাগবে। আর আপ ডাউন অর্থাৎ ওপাশে গিয়ে আবার যদি রিটার্ন করেন তাহলে 6 টাকা লাগবে। আমি একবার ব্রিজটা আর চূর্ণী নদীটা আপনাদের দেখাই। এই হলো ব্রিজ আর এই হলো চূর্ণী নদী। বাংলাদেশের কুষ্টিয়া জেলায় পদ্মা নদী থেকে মাথাভাঙা নদী উৎপন্ন হয়ে নদিয়া জেলার এই মাজদিয়াতে এসেই দুটি ভাগে ভাগ হয়। একটা হলো ইছামতি নদী আর একটা হলো চূর্ণী নদী। আর এই চূর্ণী নদী এরপর প্রবাহিত হয়ে রানাঘাটের পরের স্টেশন পায়রাডাঙ্গার শিবপুর ঘাট বা বলা চলে মঙ্গলদ্বীপের কাছে গিয়ে আবার হুগলি নদীর সাথে মিশে গেছে। মন্দির এরিয়ার ভেতরে চলে এসেছি। আর এখানে মোট 3টে মন্দির রয়েছে, দুটো মহাদেবের মন্দির আর একটা রাম সীতার মন্দির। আমি 3টে মন্দিরই আপনাদের দর্শন করাবো আর তার সাথে সাথে তার পেছনে থাকা যে ইতিহাস সেটাও তুলে ধরার চেষ্টা করব। তার আগে একবার আমি আপনাদের বাইরের দিকটা দেখিয়ে নিই যে আজকের দিনটা তো সত্যিই একটা বিশাল আনন্দের দিন আমাদের কাছে। এখানে বাইরে নাম সংকীর্তন হচ্ছে, ওইদিকে বাইরের দিকটাও সেজে উঠেছে। আমি একবার দেখাই ওইদিকে গিয়ে। আর এইদিকে এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে দেখাবো। এই যে এটা হচ্ছে মহাদেবের মন্দির আর রাম সীতার মন্দির ওইদিকে রয়েছে।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এবার এখানে থাকা মন্দিরগুলির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরা যাক। কথিত আছে নসরত খাঁ নামে এক ডাকাতকে দমন করতে মাজদিয়ার এক গভীর অরণ্যের মধ্যে আশ্রয় নিয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। আর সেই ডাকাতকে দমন করে পরের দিন যখন তিনি এখানে বয়ে যাওয়া যে চূর্ণী নদী সেখানে মুখ ধোয়ার কাজে ব্যস্ত ছিলেন, সেই সময় একটি রুই মাছ নিজে থেকেই তার কাছে চলে আসে। আর তাই দেখে রাজার এক আত্মীয় রাজাকে বলে ওঠেন, রাজামশাই, রাজভোগ্য জিনিস যখন নিজে থেকেই আপনার কাছে এসে উপস্থিত হয়েছে, আমার মনে হয় আপনি যদি এই জায়গাটায় থাকেন তাহলে আপনার ভালোই হবে। আর সেই সময় মহারাজা নিজেও একটা নিরাপদ আশ্রয়ের খোঁজ করছিলেন, কারণ বর্গীদের আক্রমণের হাত থেকে বাঁচতে আর তার যে রাজধানী কৃষ্ণনগরকে বাঁচাতে তিনি একটা নিরাপদ আশ্রয়ের খোঁজ করছিলেন। আর তাই কিছু সময়ের জন্য তিনি তার রাজধানী কৃষ্ণনগর থেকে এই শিবনিবাসে স্থানান্তরিত করেন। আর এখানে তিনি পরবর্তীকালে 108টা শিব মন্দির আর একটা রাম সীতার মন্দির নির্মাণ করেন। যদিও বা এখনও সেই মন্দিরগুলির মধ্যে মাত্র 3টি মন্দিরই রয়েছে, তার মধ্যে দুটো শিব মন্দির অর্থাৎ মহাদেবের মন্দির আর একটা রাম সীতার মন্দির। এখন আপনারা ভিডিওতে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এই মন্দিরের নাম রাজরাজেশ্বর শিব মন্দির। এখানকার স্থানীয় লোকেরা এই মন্দিরকে বুড়ো শিব মন্দিরও বলে থাকেন। এই মন্দিরের প্রতিষ্ঠাকালের সময় হলো 1754 সাল। আর এই মন্দিরটি এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজরাজেশ্বর শিব মন্দির, সেটা মন্দিরের বাইরেও লেখা আছে, আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। আর এই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে, কোষ্ঠী পাথরের তৈরি এই শিবলিঙ্গের উচ্চতা প্রায় 9 ফুট।
আপনারা দেখুন ভিডিওর মধ্যে যে মন্দিরের ভেতরে বাবার মাথায় জল ঢালার জন্য সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে তারপরে এখানে বাবার মাথায় জল ঢালতে হয়। এই হলো রাজ রাজেশ্বর শিব মন্দির। এখন আপনারা ভিডিওতে যেই মন্দিরটি দর্শন করছেন এই মন্দিরের নাম রাজ্ঞীশ্বর শিব মন্দির। আর এই মন্দিরের প্রতিষ্ঠার সময়কাল হলো 1762 সাল। এই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে তার উচ্চতা প্রায় 7 ফুটের মতো। এর পাশেই রয়েছে রামসীতার মন্দির, সেই মন্দিরও আপনাদের অবশ্যই দর্শন করাবো। তবে তার আগে এখানে ভেতরে গিয়ে মহাদেবকে দর্শন করে আসি। এখানে দেখুন মন্দিরের গায়ে যে ফলক, সেখানেও লেখা আছে এই যে শিব মন্দির এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হচ্ছে 1684 শতাব্দে, অর্থাৎ 1684 যদি শতাব্দ ধরি তাহলে 1762 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এটা ফলকেও লেখা আছে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Krishna Krishna Hare Hare, Hare Ram.
আর রাজা কৃষ্ণচন্দ্র কাশী থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিত মণ্ডলী নিয়ে এসে এইখানে মহা সমারোহে অগ্নিহোত্র বাজপেয়ী যজ্ঞ করান। পণ্ডিত মণ্ডলী রাজা কৃষ্ণচন্দ্রকে অগ্নিহোত্রী বাজপেয়ী আখ্যাও প্রদান করেন। আর তার সাথে তারা বলেন, শিবনিবাস যারা দর্শন করবে তারা কাশীর সমপূর্ণ প্রাপ্তি হবেন। সেই জন্য শিবনিবাস দর্শনে কাশীর পূর্ণ হয় বলে বলা হয়। এখন আপনারা ভিডিওতে যেই মন্দিরটি দর্শন করছেন এটাই হলো রামসীতার মন্দির। এই মন্দিরটির প্রতিষ্ঠার সময়কাল হলো 1762 খ্রিস্টাব্দ। আর এখানে ভগবান রামের যে বিগ্রহ রয়েছে, কালো রঙের কোষ্ঠী পাথরের ভগবান রামের এখানে বিগ্রহ রয়েছে, আর অষ্টধাতুর সীতামায়ের এখানে বিগ্রহ রয়েছে। চলুন মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। এখানে ভিডিওর মধ্যে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে মন্দির খোলার আর বন্ধের সময়সূচি দেওয়া আছে। গ্রীষ্মকালীন সময় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি, আর বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা অবধি। মাঝের সময়টাই মন্দির বন্ধ থাকে। সেরকমভাবে শীতকালের সময়ও দেওয়া আছে, সকাল 8টা থেকে দুপুর 12:30 অবধি, আবার বিকাল 3টা 50 থেকে সন্ধ্যে 6টা অবধি। মাঝের সময়টা মন্দির বন্ধ থাকে।
আর এখানে রাম সীতার মন্দিরের ভেতরে শিবলিঙ্গও রয়েছে। এইখানেও আমি বাবার মাথায় জল ঢাললাম, আর যে মোমবাতি আর প্রদীপগুলো নিয়ে এসেছিলাম সেটা এখান দিয়েই ধরিয়ে নিলাম।
আজকের দিনটা সত্যিই হয়তো আমাদের প্রত্যেক হিন্দু ধর্মী বা সনাতন ধর্মী মানুষের কাছে একটা গর্বের দিন। আজ থেকে প্রায় 500 বছর আগে যেখানে 1528 খ্রিস্টাব্দে বাবরের সময় আমাদের অযোধ্যার যে ram mandir যেটা ধ্বংস করে বাবরি মসজিদ করা হয়েছিল, আজকে প্রায় 500 বছর পরে 2024 খ্রিস্টাব্দের 22শে জানুয়ারি যে দিনটা হয়তো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গিয়ে থাকলো, সেই দিনে আমাদের প্রভু রামচন্দ্র তার নিজ হচ্ছে যে প্রাসাদ সেখানে ফিরেছেন। এটা সত্যি আজকে একটা আনন্দের দিন, একটা গর্বের দিন। আর এখানে এসেও মনে হচ্ছে সত্যিকারের আজকের দিনটা অন্তত পুরো রামময় হয়ে উঠেছে। এখানে দেখুন যে রামসীতার যে মন্দির রয়েছে সেখানেও একটা ইনফরমেশন দেওয়া আছে। এই যে দেখুন এখানে লেখা আছে, বিড়লা জন কল্যাণ ট্রাস্টের অর্থানুকূল্যে 60,000 টাকা ব্যয়ে শিবনিবাস গ্রামে সর্বজনবন্দিত প্রাচীন রামসীতা মন্দির ও দুটি শিব মন্দির 1965-66 সালে সম্পূর্ণরূপে সংস্কার করা হইল। রামসীতার মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে সেখানে বাবার মাথায় জল ঢেলে আসলাম, আর ওখানে প্রদীপ ধরিয়ে বাইরে চলে এসেছি। আপাতত যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছে, এখানে হচ্ছে আমরা মোমবাতি আর ধূপকাঠিগুলো ধরিয়ে দেবো। শীতকালে হচ্ছে আপনার সকাল 8টা থেকে দুপুর 12:30 অবধি মন্দির খোলা থাকে, কিন্তু 12:30 অনেকক্ষণ আগেই বেজে গেছে। যেহেতু হচ্ছে আজকে একটা বিশেষ দিন, তার জন্য আজকে একটু বেশিক্ষণ মন্দির খোলা রয়েছে। আবার হচ্ছে বিকেল 3টে বেজে 50 মিনিটে মন্দির খুলে যাবে, সন্ধ্যে 6টা অবধি মন্দির খোলা থাকবে।
আর এখানে প্রত্যেক বছর ভীম একাদশী থেকে বিশাল বড় মেলা বসে, যেই মেলা ভীম একাদশীতে শুরু হয়ে শেষ হয় শিবরাত্রির দিন। আর প্রত্যেক বছর শ্রাবণ মাসে বহু ভক্ত নবদ্বীপে যে গঙ্গা রয়েছে সেখান দিয়ে গঙ্গা জল মাথায় নিয়ে প্রায় 42 কিলোমিটার মতো পায়ে হেঁটে তারপর এসে এখানে বাবার মাথায় জল ঢালে।
এখানে মন্দিরের সামনেই পুজো সামগ্রীর দোকান ছিল, এখান দিয়েই আমি ফুল নিয়ে নিয়েছিলাম আর ফল নিয়েছিলাম majdia স্টেশনের বাইরে থেকে। যদিও এই দোকানগুলি রোজ বসে কিনা সেটা আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম, তার জন্য আমি সবার কাছেই ক্ষমা প্রার্থী।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাইরে যেখানে প্রসাদ দিচ্ছে খিচুড়ি প্রসাদ, চলুন গিয়ে এখান দিয়ে খিচুড়ি প্রসাদটা নেওয়া যাক। মন্দির দর্শন আমাদের হয়ে গেছে, এবার আমাদের ফেরার পালা। 4:41-এ ট্রেন রয়েছে, যে ট্রেনটা রয়েছে majdia থেকে 4:41-এ গেদে রানাঘাট লোকাল, সেই ট্রেনেই ফিরবো। তা ভিডিওটা একটা কথাই বলেই শেষ করব, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।